কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। এরে গোলাম, সমস্ত গুনাহ একমাত্র দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত ছাড়া বান্দা কখনো গুনাহ করতো না। এরে গোলাম, দুনিয়ার কারণ এরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, সমস্ত হিসাব নিকাশ নেওয়ার জন্য আমার সামনে তোমাকে হাজিরা দিতে হবে। পালায়া কেউ বাঁচতে পারে নাই, তুমি আমিও পালায়া বাঁচতে পারবো না। পালায়া বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা এজন্য কোরআনে কারিমের অন্য জায়গায় বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, হে মানুষ, তুমি কি ভেবেছো আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানাইছি? প্রশ্নবোধক, তুমি কি ভেবেছো? না না। আয় গোলাম, এমনি এমনি মুসলমান কিন্তু হই নাই। ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়া অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান।
এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে হেকিমের তিরিশ পারা, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয় শত ছিষট্টি মতান্তরে ছয় হাজার দুই শত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ভাবছ গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। না রে মুসলমান না, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জ্যাঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। একেবারে না বুঝা ইসলামে আসি নাই। আরে গোলাম, হিন্দুরা বলতেছে চিতায় পুড়ে ছাই হয়ে গেল। কেন চিতায় পুড়ে গেল? ওই আগুন তো ইব্রাহিম নবীরে পুড়াইতে পারে নাই, ওই আগুন কেন তোমাকে পুড়াইয়া দিল? তার মধ্যে কোনো কারণ আছে না নাই? কারণ কি? বলে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন। মুশরিক, যারা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে, কবর থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন কবরে জ্বলতে থাকবে। ওই চিতাটা কবরের শামিল। কবর, কবরের আযাব ওখান থেকে শুরু হয়ে গেল। ওই যে শুরু হইল, কিয়ামত পর্যন্ত আর ওই কবরের আযাব বন্ধ হবে না। এই গোলাম, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলে এই মাটির থেকে তোমাকে মানুষ বানাইছি, এই মাটিতেই তোমাকে দাফন করে দিছি, এই মাটির থেকে তোমাকে আবার জীবিত করা হবে। হিন্দুরা বলে কিভাবে সম্ভব? বলে চিতায় পুড়ে ছাই বানাইয়া ছাই আবার পানিতে মিশায়া দিলাম। বলে যেই ছাই পানিতে মিশে গেল সেখান থেকে আবার কিভাবে মাটি বানায়া জীবিত করবে? এটা অসম্ভব, অসম্ভব। বলে তোমার কাছে যেটা অসম্ভব সেটা আমার রবের কাছে সম্ভব। কেমনে সম্ভব বলো? ওই পানির ভিতর থেকে ছাইগুলো তোমার রব কিভাবে সংগ্রহ করবে? বলো, ওই পানির ভিতর থেকে ছাইগুলোকে একত্র করার জন্য, সংগ্রহ করার জন্য বলো আমার রবের কোনো কর্মচারীর প্রয়োজন আছে?
বলো, আমার রবের কুদরতি হাতের প্রয়োজন আছে? না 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 না, কোনো প্রয়োজন নাই। কর্মচারী লাগবে না, কুদরতি হাতও প্রয়োজন হবে না। রবের পক্ষ থেকে দুইটা হরফের একটা শব্দ কাফ আর নুন, শব্দের উচ্চারণ হলো কুন। কুন বলতে দেরি, আর সংগ্রহ হতে দেরি হবে না। কি সময় লাগবে? আল্লাহর কর্মচারী লাগবে? রবের কুদরতি হাতের প্রয়োজন আছে? বলবে শুধু কুন, আর সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যাবে। রব শুধু বলবে কুন, পানির মধ্যে থেকে ছাই সব সংগ্রহ হয়ে একত্র হয়ে ছাই হয়ে যাবে। ছাইকে হুকুম করবে কুন, সঙ্গে সঙ্গে মাটি হয়ে যাবে। আবার বলবে কুন, সঙ্গে সঙ্গে তোমাকে আমাকে জীবিত করে যে ফেলবে। সময় লাগবে? কোনো প্রয়োজন নাই। আয় গোলাপ, আল্লাহ তাআলা বলেন ওফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির থেকে তোমাকে আবার জীবিত করা হবে। এইবার প্রশ্ন করো, আল্লাহ ছিলাম না, ছিলাম তো মৃত, মৃত ছিলাম তো ছিলাম, কেন আমাকে জীবন দিলেন? জীবন দিলেন তো দিলেন, কেন আবার মরণ দিলেন? মরণ দিলেন তো দিলেন, কেন আবার জীবিত করবেন? আর আল্লাহর গোলাম, সমস্ত প্রশ্নের একটা জবাব, সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইনা তুরজাউন। বলে আমি রবের সামনে দণ্ডায়মান হতে হবে, হাজিরা দিতে হবে। হাজিরা দেওয়ার জন্য তোমাকে আবার জীবিত করা হবে। কি হাজিরা দেওয়া লাগবে না? লাগবে নি? আল্লাহ কেন হাজিরা দিব, কি দরকার? রব্বে কারিম বলেন, হায়াত আর মউতের মধ্যবর্তী একটা সময় দিলাম। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলে বান্দা, আমি হায়াত আর মউতের মধ্যবর্তী একটা সময় তোমাকে দিলাম। এই সময়টা কেন দিছি জানো? লিয়াবলুয়াকুম, তোমাকে পরীক্ষা করার জন্য। বলে কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমার হায়াতের জিন্দেগিটা তুমি কোন ভাবে সাজাইছ? ইসলাম অনুযায়ী সাজাইছ, হিন্দু অনুযায়ী সাজাইছ, খ্রিস্টান অনুযায়ী সাজাইছ, নাকি বৌদ্ধ অনুযায়ী সাজাইছ? এটার হিসাব নিকাশ মিলাবার জন্য আমার সামনে তোমাকে হাজিরা দিতে হবে। দিতে হবে তো? হাজিরা দেওয়া লাগবে নাকি না? লাগবে তো? প্রস্তুত আছি?
বলে বান্দা ওই জায়গায় তো সমস্যাটা, প্রস্তুত নাই, কোন সময় যে ডাক দিবে কেউ জানি না, কেউ জানিনি। ওরে গোলাম, এমনি এমনি মুসলমান হই নাই, যখন দেখলাম দুনিয়ার জমিনটা এত বড়, দুনিয়াটা এত খারাপ, এত খারাপ, এই দুনিয়ার মহাব্বত এত খারাপ, বলে দুনিয়ার মহব্বত সব কাজ করায়, দুনিয়ার মহব্বত না থাকলে মানুষ কোনো কাজ করে না। এই যে গ্রাম থেকে ঢাকা শহরে পাড়ি জমাইছি কেন? উদ্দেশ্য ভালো থাকা, কি আরাম আয়েসে থাকা। বলে কোথায়? বলে দুনিয়ায়। এই দুনিয়ার কারণেই তো গ্রাম থেকে শহরে পাড়ি জমাইলাম। যদি দুনিয়ার মহব্বত না থাকতো শহরের প্রয়োজন ছিল না, গ্রামেই ভালো ছিল। কি কেন? আমার রসুল বলেন, হুব্বুদ দুনিয়ার সুকুল্লু খতিয়া আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। বলো এই যে এত গুনাহ হয়, বাংলার জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, এই গুনাহগুলো মানুষ কেন করে? একমাত্র কারণ দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত। বলে আমার এক লক্ষ টাকার মালিক তো আমি আছি। বলে না না হবে না, আরো এক লক্ষ টাকার মালিক হতে হবে। বলে কিভাবে? বলে সুদ খাও, ঘুষ খাও, ওজনে ভেজাল দাও, মিথ্যা কথার দ্বারা টেন্ডারবাজি করো, চাঁদাবাজি করো। কেন কেন? বলে দুনিয়ার মহব্বত। দুনিয়ার মহব্বতের কারণেই বান্দা গুনাহ করে, দুনিয়ার মহব্বতের কারণেই বান্দা গুনাহ করে। বলে কেমন গুনাহ? বলে যত প্রকার গুনাহ হয় একমাত্র দুনিয়ার মহব্বত। দুনিয়ার মহব্বত যদি না থাকতো বান্দা কখনো গুনাহ করতো না। গুনাহ করার পিছনে এক নম্বর কারণ বলে দুনিয়ার মহব্বত। কেমনে বুঝাইতাম? এরে গোলাম, সমস্ত গুনাহ একমাত্র দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত ছাড়া বান্দা কখনো গুনাহ করত না। এরে গোলাম, দুনিয়ার কারণ এরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, সমস্ত হিসাব নিকাশ নেওয়ার জন্য আমার সামনে তোমাকে হাজিরা দিতে হবে। পালায়া কেউ বাঁচতে পারে নাই, তুমি আমিও পালায়া বাঁচতে পারবো না। পালায়া বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা এজন্য কোরআনে কারিমের অন্য জায়গায় বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, হে মানুষ তুমি কি ভেবেছো আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানাইছি? প্রশ্নবোধক, তুমি কি ভেবেছো? না না। ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি ভেবেছো আমি আমার রবের কাছে, আমি রবের কাছে তুমি হাজিরা দিবে না? না না, আমি তোমাকে অনর্থক বানাই নাই। দুই দিন আগে আর একদিন পরে হোক আমার রবের সামনে তোমাকে হাজিরা দিতে হবে। আজ পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।